বলতে চাই শেখ হাসিনার কথা বলতেছে, শেখ হাসিনা বলছে বাংলাদেশ মদিনা সনদ অনুযায়ী চলবে আপনার, এই কথা উনি বলছে, হ্যাঁ, এই কথা শেখ হাসিনা বলছে। তো এখানে বিভিন্ন আপনার কন্ট্রাডিক্টরি বিষয় আছে আপনার, এগুলো রাজনৈতিক উদ্দেশ্যে এগুলা বলা হয়। আমার মনে হয় মানে ধর্মের যে বিষয়টা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যে বিষয়গুলো আপনার আছে, আপনার রাজনীতিটাকে মানে এই দেশটা তো আপনার যে হাজার বছর উনিকে বলে গেছেন, হাজার বছরের যে আপনার মানে যে ব্যালেন্স আপনার ছিল আপনার, এটা রাজনৈতিক স্বার্থে এগুলো ইউজ করা হয়েছে। যে মুভমেন্ট, আমি একটা কথা আপনাদের বলেছি, আওয়ামী লীগের বি টিম হিসেবে কাজ করছে ঐক্য পরিষদ, পূজা উদযাপন পরিষদ আপনার, হ্যাঁ, এরা হলো আওয়ামী লীগের বি টিম হিসেবে সংখ্যালঘুদের হয়ে আপনার কাজ করছে গত পনেরো ষোলো বছর। তারপরে আপনার এখন বিএনপির একটা ফ্রন্ট আছে, হিন্দু হিন্দু কল্যাণ ফ্রন্ট আপনার একটা অর্গানাইজেশন আছে আপনার, হ্যাঁ।
হুম।
এখন ধরেন আওয়ামী লীগ গভর্নমেন্ট যখন ক্ষমতায় ছিল, হিন্দু কল্যাণ ফ্রন্ট বিভিন্নভাবে ধরেন আমরা যখন মুভমেন্ট করেছি তখন তারা আমাদের সাথে গেছে, তারা ছিলেন আপনার, হ্যাঁ। আবার এখন হলো আপনার ধরেন আওয়ামী লীগের আওয়ামী লীগ ক্ষমতায় নাই, এখন ধরেন এই এই যে মুভমেন্টটা হচ্ছে, এত বড় মুভমেন্ট হচ্ছে, সেখানে এই যে ঐক্য পরিষদ, পূজা উদযাপন পরিষদের আওয়ামী লীগের বি টিম হিসেবে ধরেন এই মুভমেন্টে যায় আপনার, হ্যাঁ। এখন মুভমেন্টে গিয়ে অংশগ্রহণ করেন, আওয়ামী লীগ তো আওয়ামী লীগ তো রাস্তায় নাই, দেশে নাই তো আওয়ামী লীগ আপনার। এরা চাচ্ছে, চেষ্টা করতেছে এই মুভমেন্টের সাথে যে যারা আপনার করছে তাদের ওই মিছিলে যাওয়ার জন্য চেষ্টা করতেছে। সেখানে আপনার ওইভাবে আওয়ামী লীগের অংশগ্রহণ না থাকলেও যে হিন্দু যে সংগঠনগুলো সংখ্যালঘুদের নেতৃত্ব দিত তথাকথিতভাবে সরকারের সময়, সেই সংগঠনগুলো এই সমস্ত মুভমেন্টে হয়তো বা যেতে পারে আপনার, হ্যাঁ। এটা হলো আমার দেখা আর কি আপনার। আমি যে শহীদ মিনারের লাস্ট যে প্রোগ্রামটা হলো, আমি আমি তো জগন্নাথ হলের স্টুডেন্ট ছিলাম, তো ওই প্রোগ্রামে আপনার আহ ঘোষণা করছে আপনার, আমি ওই প্রোগ্রামে গিয়েছিলাম আপনার, ওখানে ঘোষণা করছে যে এই প্রোগ্রামে একাত্মতা প্রকাশ করছে ঐক্য পরিষদ, যুব ঐক্য পরিষদ, পূজা উদযাপন পরিষদ। তো পূজা উদযাপন পরিষদের আপনার নেতা কারা? তাপস পাল। তাপস পালকে স্বেচ্ছাসেবক লীগের সহসভাপতি, হ্যাঁ। আবার আপনি যান হলো ঐক্য পরিষদের নেতাকে আপনাদের নির্মল, আপনার নির্মল গোস্বামী ছিল আপনার, ঠিক আছে।
হুম।
তো এরা যাচ্ছে আপনার, এদের ধরেন এদের আবার ঐক্য যুব ঐক্য পরিষদের এরা ছাত্রলীগ করা, আমাদেরই হলের ছেলে পেলে আপনার এক সময় তারা মুভমেন্টে যাচ্ছে, যাচ্ছে এটা এরা মাইনরিটি কমিউনিটি তারা যেহেতু রাস্তায় স্পেস পাচ্ছে না কথা বলার মতো, ওখানে তো যাচ্ছে। এটাই হলো বিষয় আপনার, হ্যাঁ। দেখেন আওয়ামী লীগের ধরেন ওই যে ধরেন মেজরিটি যারা, ধরেন মুসলমান যারা আছে, তারা ওই মুভমেন্টে যায় না আপনার, হ্যাঁ, এই মুহূর্তে না, এটা আমার আমার দেখা আর কি।
হুম। হুম। কিন্তু আপনি আম ব্যারিস্টার আ নওফেল উনি ছিলেন ইস্কনের সদস্য বা ইস্কনের সাথে কোনভাবে উনার সম্পৃক্ত ছিল। এবং সেই সেই নওফেলে আমরা কয়েকদিন আগেও শুনেছি যে সেই নওফেলের লোকজনের মাধ্যমে এটা হচ্ছে। মানে ওনা ওনাদের কাছ থেকে এই উস্কানিগুলো আসছে। যে আট দফা দাবি।
না,
আট দফা দাবি আসলে কি এখন?
শোনেন, আট দফা আমরা যতটুকু দেখেছি, আট দফা দাবিটা শাহবাগে বসে হিন্দু পরিষদে
সরি, সরি হবে।
সামনে আপনার, হ্যাঁ, আপনার আট দফা যে দাবিটা আপনার, হ্যাঁ, তো তো এখন আট দফা দাবির সাথে আওয়ামী লীগের কোনো, মানে আমার মনে হয় না যে আওয়ামী লীগের কোনো সম্পর্ক আছে।
হুম। হুম।
আর নওফেল তো সে তো চট্টগ্রামের আপনার, তার বাবা ছিলেন আপনার মেয়র ছিলেন দীর্ঘ সময় আপনার নওফেল, তো উনি শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন, মন্ত্রী ছিলেন। এখন হয়তো বা উনি ইস্কনের একটা প্রোগ্রামে গিয়েও তো উনি ইস্কনের সুনাম আপনার করছে। এখন সেক্ষেত্রে এই কথা যদি আমরা বলি, আমরা এই যে উত্তরবঙ্গে আপনার হলো যে দুর্গাপূজা হলো, এবার উত্তরবঙ্গে দুর্গাপূজায় গিয়ে ধরেন আপনার কেউ জামাতের একজন ওখানকার স্থানীয় সভাপতি গিয়ে সেই দুর্গাপূজায় গিয়ে আপনার গীতা পাঠ করছে। এখন সে জায়গায় তো আমরা বলতে পারি না যে জামাতের আমির ওই দুর্গাপূজা কমিটির আপনার সাথে সম্পর্কিত, এটা বলা যাবে না আপনার। আবার যদি আমরা বলতে চাই শেখ হাসিনার কথা বলতে চাই, শেখ হাসিনা বলছে বাংলাদেশ মদিনা সনদ অনুযায়ী চলবে আপনার, এই কথা উনি বলছে, হ্যাঁ, এই কথা শেখ হাসিনা বলছে। তো এখানে বিভিন্ন আপনার কন্ট্রাডিক্টরি বিষয় আছে আপনার, এগুলো রাজনৈতিক উদ্দেশ্যে এগুলা বলা হয়। আমার মনে হয় মানে ধর্মের যে বিষয়টা, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান যে বিষয়গুলো আপনার আছে, আপনার রাজনীতিটাকে মানে এই দেশটা তো আপনার যে হাজার বছর উনিকে বলে গেছেন, হাজার বছরের যে আপনার মানে যে ব্যালেন্স আপনার ছিল আপনার, এটা রাজনৈতিক স্বার্থে এগুলো ইউজ করা হয়েছে আপনার। কারণ হাসিনার যে ভোট আপনার হিন্দুরা বেসিক্যালি তো হিন্দু থেকে ব্লেম দেওয়া হতো, হাসিনার ভোট হলো হিন্দু ভোট আপনার, না আপনার, কিন্তু এই হাসিনা গভর্নমেন্ট আপনার হিন্দুদের সাথে সবচেয়ে বেশি বিরোধিতা করছে, আপনার হিন্দুদের ক্ষতিটা হাসিনা গভর্নমেন্টই করে গেছে আপনার, হ্যাঁ। আবার নওফেলের কথা বলি, নওফেলের বাবা যে মেয়র ছিলেন আপনার, তার বাবাও কিন্তু ওই যে চট্টগ্রামে আপনার মনে আছে কিনা আমি জানি না, হয়তো ওই অ্যাডভোকেট সাহেব বলতে পারবে, একটা ঝামেলা হয়েছিল আপনার হিন্দুদের উচ্ছেদ নিয়ে আপনার, সেখানে সকল হিন্দুরা আপনার তার বিরুদ্ধে লাগছে এবং ওই হিন্দুদের ভোট না পাওয়ার কারণে সে ওইবার আপনার ওই নির্বাচনে হেরে যায় মেয়র ইলেকশনে আপনার।
না, প্রদীপদা, প্রদীপদা একটু প্রদীপদা একটু হেল্প করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
নওফেলের বাবা একজন জনপ্রিয় মেয়র ছিল, কিন্তু উনি হিন্দু প্রপার্টি দখল করায় ব্রিটিশ বিরোধী আন্দোলনের একজন তুখোড় নেতার নামও মিথ্যা মামলা দিয়েছিল।
হুম হুম হুম
ভদ্রলোকের নামটা ভুলে গিয়েছি, হিন্দু এক ভদ্রলোক।
হ্যাঁ হ্যাঁ ঠিক ঠিক হুম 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 ঠিক। তো বিষয়গুলো এখানে আপনার আমরা যেটা আমরা যেটা চাচ্ছি এই দেশটা সুন্দর হোক, এই দেশটা বাংলাদেশের মতো আমি বিভিন্ন দেশে ঘুরছি আপনার, হ্যাঁ, মানে এত সুন্দর দেশ বিশ্বের আর কোথাও নাই, মানে এত এপিজে আব্দুল কালাম।
না, সুন্দর তো আমরা আমরা তো সুন্দর থাকতে দিচ্ছি না। আমরা তো এখন এই যে আট দফা দাবি, আপনি কি মনে করেন এই আট দফা দাবি এই মুহূর্তে যৌক্তিক? এখন একটা যেই সরকার আছে একটা মানে অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের বিভিন্ন চ্যালেঞ্জ সামনে। সেখানে আট দফা দাবি নিয়ে আপনারা যে তোড়জোড় করছেন সেটা কি আসলেই যৌক্তিক যে এই মুহূর্তেই আপনাদের এগুলো পেতে হবে?
না, আমি একটা কথা আপনাকে বলি, আমরা দুই হাজার ষোলো সালে নাসিরনগর মুভমেন্ট হয়েছিল এবং উত্তরবঙ্গে আপনার সাঁওতালদের বাড়িঘর পুড়িয়ে দিয়েছিল, ওখানকার আওয়ামী লীগের এমপি এবং প্রশাসন সরাসরি জড়িত ছিল। হ্যাঁ, আমরা আমি তখনও হল ছাড়ি, হ্যাঁ আপনার আমি তখন হল ছাড়িনি আপনার, হ্যাঁ আমি তখন হল জগন্নাথ হলে ছিলাম আপনার, তারপরে তারপর পরে নাসিরনগরে অ্যাটাক হয়েছে আপনার। আমরা দুই হাজার ষোলো সালে শাহবাগ মোড় আটকে বিশাল বড় প্রতিবাদ করছি, অনেক বড় কিছু করছি আপনার, মাস রোড মার্চ টার্চ থেকে শুরু করে অনেক কিছু।
আমরা আমাদেরকে হলো ওবায়দুল কাদের হলো পালংয়ের এমপি ছিল অপু ভাই, অপু অপু পালংয়ের এমপি, এই আপনার শরীয়তপুর পালংয়ের এমপি অপু ছিল আপনার, অপু ভাই। সে আমাকে ফোন দিল যে ওবায়দুল কাদের তোমার সাথে একটু কথা বলবে। বললাম ভাই প্রদীপ, আমি বললাম জি ভাই। তুমি তোমরা একটু বিকালবেলা আসো আমাদের পার্টি অফিসে, তোমাদের সাথে কথা বলবো, ঠিক আছে, তোমাদের দাবি দাওয়া নিয়ে লেখে নিয়ে আসো, লেখা কি কি দাবি দেওয়া আছে। আমরা ধরেন আন্দোলন যারা করলাম, আমরা একটা দাবি দেওয়া লিখে নিয়ে গেলাম আপনার পার্টি অফিসে বত্রিশ নম্বরে, গিয়ে দেখি আপনার গাইবান্ধার যে সাঁওতালদের যে পুরাইছে তাদের প্রতিনিধিদের নিয়ে উপরে দোতলায় মিটিং করতেছে, আর আমরা নিচের তলায় মিটিং করলাম। আপনার ধরেন সুজিত রায় নন্দী ছিল, আপনার হলো এনামুল হক শামীম ছিল প্রতিমন্ত্রী আপনার শরীয়তপুরের এনামুল হক শামীম, তারা সেখানে আমরা যে এই যে লিখিত দাবিগুলো দিয়ে আসছিলাম না, আট দফার ভিতরে কয়েকটা দাবি ছিল আমাদের ওই সময় দুই হাজার ষোলো সালের আপনার, হ্যাঁ, আমাদেরকে এনামুল হক শামীম এইভাবে বলছে, আপনার আমার স্পষ্ট মনে আছে, আমি পাশেই বসা ছিলাম, আপনার বলছে হিন্দুরা কি চায়, হিন্দুরা এই দেশে আওয়ামী লীগ হিন্দুদের জন্য কি না করছে, এই দেশে চিফ জাস্টিস তখন এস কে সিনহা আপনার, হ্যাঁ ওই সময় বলছে চিফ জাস্টিস থেকে শুরু করে এস ওসি থেকে শুরু করে সকল পোস্টে হিন্দুদেরকে আপনার দিয়ে আসছে আপনার। তো আমরা জানি আওয়ামী লীগ আমাদের সাথে যে বিট্রেটা করছে, আপনার এস কে সিনহার কিন্তু লাথি মেরে লাথি মারতে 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 আপনার বাইর করছে, আপনার তার রুম থেকে দোতলা থেকে বাইর করছে, উনি জানে ভালো মতো, ওনাকে লাথি মারতে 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 সিঁড়ি দিয়ে নিচে বাইর করছে এস কে সিনহারে, এই আওয়ামী লীগ আপনার। এবং এই যে দাবি আট দফার দাবিটা, এর কিছু অংশ ওই সময়ে দুই হাজার আট সালেও আমরা যখন মুভমেন্ট করি আওয়ামী লীগের বিরুদ্ধে মাইনরিটি পারসিকিউশনের এগেইনস্টে, তখনও কিছু ছিল, এখনো কিছু ইনক্লুড করা হয়েছে। কিন্তু সমস্যাটা হয়ে গেছে এখানে কোন জায়গায়, এখানে সমস্যাটা হয়েছে ঐক্য পরিষদ, পূজা উদযাপন পরিষদ, এই এরা আওয়ামী লীগের বি টিম হিসেবে গত পনেরো বছর সংখ্যালঘুদেরকে ইউজ করে যে পরিমাণে বেনিফিশিয়ারি হয়েছে, এবং আওয়ামী লীগের পোস্টের তারা উইথ হলো সংখ্যালঘুদের অর্গানাইজেশনের আপনার পোস্টের তারা, এই যে সমস্যাটা, এই যে ইমব্যালেন্সটা, এই যে অবিশ্বাসটা, সেই অবিশ্বাসটা গত পনেরো বছরের ফল। আজকে আমার এই প্রশ্ন আপনি করছেন যে আট দফার দাবি এটা আওয়ামী লীগের দাবি।